এসআইআর এর প্রথম ধাপ শেষ হয়েছে, তবে ইতিমধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ সামনে এসেছে। একটি রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের দিকে অভিযোগের আঙুল তুলছে। এক্ষেত্রেও অভিযোগ শোনা যাচ্ছে বর্ধমান থেকে। বর্ধমানের জামালপুর, সেখানে কি হচ্ছে? সেখানে বলা হচ্ছে তৃণমূলের যিনি পঞ্চায়েত সদস্য তিনি নাকি বাংলাদেশি, এমনটাই অভিযোগ করছে বিজেপি নেতৃত্ব। বিজেপির এই অভিযোগ মিথ্যে এবং উদ্দেশ্য প্রণোদিত, এমনটাই দাবি করছেন পঞ্চায়েত সদস্য রূপালী বিশ্বাস।
দুবারের তৃণমূলের পঞ্চায়েতের জেতা প্রার্থী রূপালী বিশ্বাস, উনি অনেক রকমভাবে অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দিয়েছেন এবং নিজেও তার তথ্য সম্পর্কে সচেতন নয়, তিনি তার সমস্ত কাগজপত্র বেনিয়মভাবে তৈরি করেছেন। উনি এই কদিন আগে বাংলাদেশ থেকে এসেছেন, যার কোনো পিতা মাতা কিছু নেই, সেখানে কি করে এসসি কার্ড হতে পারে?
সে এখানকার বাসিন্দা, সে প্রমাণ দেবে, আর সে এখানকার বাসিন্দা না হলে তার নাম বাদ যাবে। তার আধার কার্ড, ভোটার কার্ড এবং যে সমস্ত প্রমাণযোগ্য নথি আছে সেটা দেখাতে পারলেই তার নাম বাদ যাবে না। তাকে এই রোহিঙ্গা বাংলাদেশি বলে কিছু লাভ নেই, এখানে কিছু হবে না।
যারা এই অভিযোগ করছে তারা আসলে বাংলাদেশি কিনা সেটাও তো দেখার ব্যাপার আছে, কারণ তারা তো ভারতীয় বলে আমার মনে হয় না। আর রূপালী বিশ্বাস যদি বাংলাদেশি হয় তাহলে আট বছর পর আজকে মনে পড়ছে যে রূপালী বিশ্বাস বাংলাদেশি। আট বছর আগে তাহলে তারা কোথায় ছিল? এবং যারা বিজেপির যারা অভিযোগ করছে তারাই কোথায় ছিল?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.